শুভেন্দু অধিকারীর বিধানসভা কেন্দ্র নন্দীগ্রামের সমবায়ে বিপুল জয় পেল বিজেপি। আজ নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের বয়াল ১ নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার মঙ্গলচক, নারায়ণ চক এবং চিরঞ্জীবপুর সমবায় সমিতির নির্বাচন ছিল। মোট আসন ৪২টি। নির্বাচনে বিজেপি প্রতিদ্বন্দ্বিতা করেছিল ৪২টি, তৃণমূল, জাতীয় কংগ্রেস এবং সমবায় ঐক্যমঞ্চ ৪২টি, সিপিআইএম ১২টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল। প্রশাসনের কড়া নিরাপত্তার মধ্যেই সকাল ১০টা থেকে vote গ্রহণ কেন্দ্র শুরু হয়। vote গ্রহণ চলে দুপুর ২টো পর্যন্ত। শান্তিপূর্ণভাবে নির্বাচন সম্পূর্ণ হয়। ফলাফল শেষে দেখা যায় বিজেপি ৩৫টি আসন, তৃণমূল কংগ্রেস ও জাতীয় কংগ্রেস সমর্থিত সমবায় ঐক্যমঞ্চ ৭টি আসন পেয়েছে। নন্দীগ্রামে একের পর এক সমবায় বিপুল জয়ের আবারও নন্দীগ্রাম ২ নম্বর ব্লকের এই সমবায় জয় পেয়ে উচ্ছ্বাসিত বিজেপি নেতৃত্ব ও কর্মী সমর্থকরা। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
তাই তো বলি 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন, 26-এর নির্বাচন। হেরেছে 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 হেরেছে। 35টি আসনে জয়লাভ করলো কারা? সমবায় সমিতি দখল করলো কারা? সমবায় সমিতি দখল করলো কারা? মঙ্গল নারায়ণ চিরঞ্জীবপুর সমবায় সমিতি দখল করলো কারা? হেরেছে হেরেছে। জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
বিগত দিনে নন্দীগ্রাম বিধানসভায় যতগুলো সমবায় সমিতির vote হয়েছে তার মেজরিটি আমরা অলরেডি জয়লাভ করে ফেলেছি। আজকেও যে সমবায় সমিতির vote হলো, এই ভোটে আমরা আগে থেকেই বার্তা দিয়েছিলাম যে নারায়ণচক, মঙ্গলচক, চিরঞ্জীবপুর সমবায় সমিতি আমরা জয়লাভ করব। তো আজকে সেই ধারা অব্যাহত রেখেছি এবং আগামী 26-এ নির্বাচনেও বিজেপির এই জয়ধ্বনি চলতে থাকবে নন্দীগ্রাম বিধানসভা সহ সারা পশ্চিমবঙ্গ রাজ্য জুড়ে, এবং আমরা 26 সালে ক্ষমতায় আসছি তার এটা আগাম বার্তা দিয়ে যাচ্ছি।
2021 সাল, 2023 সাল, 2024 সাল যে বুথে বিজেপি অভূতপূর্ব জয়লাভ করেছে, লিড দিয়েছে, সেখানে আজকে তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে 5টার মধ্যে 6টা জয়লাভ। কি বলবেন?
শুনুন, সেখানে আমাদের রাষ্ট্রবাদী যারা আমার ভাই, মুসলিম ভাই এবং আমার হিন্দু ভাইরা আছে, প্রত্যেকেই আমাদের vote দিয়েছে। কিন্তু সমবায় সমিতি vote এমন একটি vote, সেটা অন্যান্য ভোটের তুলনায় সম্পূর্ণ আলাদা। সেখানে আমাদের কিছু ত্রুটি বিচ্যুতি থাকার কারণে হয়তো আমাদের ওই ভোটগুলো যারা ক্যান্ডিডেট তারা vote মারতে ভুল করেছে, এর থেকে আর বেশি কিছু নেই। সেখানে আমাদের মুসলিম সংখ্যা বেশি ছিল, তবুও আমাদের মুসলিম ক্যান্ডিডেট যিনি ছিলেন তিনি জয়লাভ করেছে।
মোট রেজাল্ট কি হলো, ফলাফল কি হলো?
ফলাফল এই মুহূর্তে আমাদের 42টার মধ্যে 35।
নাম সৌমিত্র দে, সভাপতি নন্দীগ্রাম মন্ডল 4।
ঠিক আছে, থাক না, উনি যা করবেন উনি ডিরেকশন দিচ্ছ কেন তুমি?
থাক না,
মহা মুশকিল তোমার।
চলো।
উনি হাতে কি করবেন তোমাকে বলে করবেন। বলছি আপনি সমবায় সমিতিতে জিতেছেন, কোন দলের হয়ে আপনারা সমর্থন পেলেন? আপনি তো কংগ্রেস করেন।
আমি জাতীয় কংগ্রেসের লিডারশিপ হলেও সমিতিটা যখন তৈরি হয়, বলতে গেলে আমাদের সহযোগিতা, আমাদের হাতে গড়াই হচ্ছে সমিতি। একসময় খুব খারাপ অবস্থা, শূন্য থেকেই আমরা শুরু করেছিলাম ক্লাব সমিতিটা। যেই জন্য এই সমিতিটা আমাদের প্রতি একটা সিম্প্যাথি জায়গা। এবং সমিতি এমন একটা জায়গা, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত ইন্দিরা গান্ধী, যার স্বপ্ন ছিল গ্রামীণ মানুষদেরকে স্বনির্ভর করে গড়ে তোলা। কেন ব্যাংক জাতীয়করণ করেছিলেন উনি ইন্দিরা গান্ধী, যার জন্য ইন্দিরা গান্ধীর স্বপ্ন ছিল গ্রামের মানুষদেরকে স্বনির্ভর করা। কেন কৃষিজীবী মানুষ, কৃষক, কৃষি প্রধান এলাকা ভারতবর্ষ, যার জন্য
আপনি বেরিয়ে যান।
আমরা দেখেছি বিভিন্ন অর্থবিত্তশালীদের কাছ থেকে চটা সুদে মানুষরা নিয়ে দেখা যেত, যদি চাষে মন্দা হতো কিংবা ব্যবসা বাণিজ্যে মন্দা হতো, তারা টাকা শোধ করতে না পারলে তারা আত্মহননের পথ বেছে নিতেন। সেই জন্য ইন্দিরা গান্ধীর স্বপ্ন ছিল ব্যাংক জাতীয়করণ করা এবং ব্যাংক জাতীয়করণ করার থেকে শুরু করে আমাদের গ্রামীণ সমবায় সমিতি গড়ে তোলা। আর সমবায় সমিতি এমন একটা জায়গা, সেটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম নয়, আর এখানে প্রতীকের কোনো ব্যাপার নাই। যেহেতু আমাদের সমিতিটা হাতের গড়া তৈরি, আমরা সমিতির ভালো চেয়ে, আমি জাতীয় কংগ্রেস করি হলেও কিন্তু দেখলাম যে ভারতবর্ষের সরকার এখন চলছে, সে তাদের বক্তব্য, তারা যেহেতু পঞ্চায়েতের ক্ষমতায় আছে, তারা বিরোধী দলদেরকে নয়হার করে দিতে চেয়েছিল। তারা বলেছিল কোনো বিরোধী শক্তি বলতে এখানে কিছু নেই। যার জন্য আমরা চাইছিলাম সমিতিতে vote না হোক, কেন সমিতি আর ক্লাবের মধ্যে পার্থক্য নেই, কেন তার যে গঠনতন্ত্র, সমিতির গঠনতন্ত্র একই প্রায়, কেন যেহেতু সেক্রেটারি অল ইন অল। সেই জন্য আমরা চাইছিলাম এই ভোটটা এড়ানো যেত এবং 6-7 লাখ টাকা খরচা বেঁচে যেত। কিন্তু যখন এদের যখন আরা রিজিট, তখন রিজিটের জন্য আমরা একটা গোষ্ঠী নিয়ে আমরা লড়াই দিয়েছি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।